R S Bengali ক্লাসরুমের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ষষ্ঠ শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের নবম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে শব্দ দূষণ, এই অধ্যায়ের পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা যদি তৈরি করে নিতে পারো তাহলে আশা করছি তোমাদের আলাদা করে কোনো নোট বই পড়তে হবে না। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এ প্রসঙ্গে বলে রাখি, ষষ্ঠ শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আগেও আর এস বেঙ্গলি ক্লাসরুম এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটার ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। ষষ্ঠ শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের নবম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে শব্দ দূষণ, এই অধ্যায়ের বাষট্টি নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। এক দাগের প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, শব্দের তীব্রতা মাপার একক কি? উত্তরে লিখবে ডেসিবেল, যেটাকে সংক্ষেপে কি বলা হয়? ডিবি। দুই দাগের প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে শব্দের তীব্রতা মাপা হয়? এটাও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তর হবে ডেসিবেল মিটার। তিন দাগের প্রশ্ন, নিচের সাইনবোর্ড এর অর্থ কি? এই যে স্ক্রিনে যে ছবিটা দেখা যাচ্ছে এর অর্থ কি? উত্তর হবে হর্ন বাজানো আইনত নিষিদ্ধ। এটা সাধারণত স্কুল, হাসপাতাল, বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে লাগানো থাকে। এটাকে বলে সাইলেন্স বোর্ড। কি বলে? Silence board. এবারে চলে আসছি চার দাগের প্রশ্ন। এখানে বলা হচ্ছে গ্রামের শব্দ দূষণের উৎস ও শহরের শব্দ দূষণের উৎস উল্লেখ করো। এটা তোমরা নিজেরাও বানিয়ে লিখতে পারবে। গ্রামে শব্দ দূষণের উৎস মাইকের আওয়াজ, জীবজন্তুর ডাক, বজ্রপাত, যানবাহন। আর শহরের শব্দ দূষণের উৎস কলকারখানা, যানবাহন, loud speaker, generator, motor horn, siren, jet plane, motor cycle. এবারে চলে আসছি পাঠ্য বইয়ের তেষট্টি নং পৃষ্ঠায়। এখানে পাঁচ দাগের প্রশ্ন রয়েছে, শব্দ দূষণের কারণগুলি লেখো। উত্তর লিখবে শব্দ দূষণের কারণগুলি হলো এক, কলকারখানার আওয়াজ, দুই, যানবাহনের আওয়াজ, তিন, প্লেনের তীব্র আওয়াজ, চার, বাজি পটকার আওয়াজ, পাঁচ, আগ্নেয়গিরির বিস্ফোরণ, ছয়, বজ্রপাতের আওয়াজ, সাত, মাইকের আওয়াজ ইত্যাদি। এগুলো তোমরা নিজেরাও বানিয়ে লিখতে পারবে। ছয় দাগের প্রশ্ন, গ্রামাঞ্চলের তুলনায় শহরে শব্দ দূষণের প্রভাব বেশি কেন? উত্তর লিখবে গ্রামাঞ্চলের তুলনায় শহরে শব্দ দূষণের প্রভাব বেশি কারণ এক, গ্রামাঞ্চলের চেয়ে শহরে যানবাহনের সংখ্যা অনেক বেশি, দুই, গ্রামের চেয়ে শহরের জনসংখ্যা বেশি হওয়ায় কোলাহলের পরিমাণও অনেক, তিন, গ্রামাঞ্চলের চেয়ে শহরে কলকারখানা অনেক বেশি। প্যারা চেঞ্জ করে একসাথে লিখবে। ইত্যাদির ফলে শহরের মানুষের মধ্যে শব্দ দূষণের কারণে শারীরিক অসুস্থতার হারও অনেক বেশি। সাত দাগের প্রশ্ন, কোন শব্দের তীব্রতা কতটা? এটা তোমাদের বইতেই রয়েছে, পাঠ্য বইয়ের তেষট্টি নং পৃষ্ঠায়, একটু মনোযোগ সহকারে পড়ে রাখবে, এখান থেকে শর্ট কোশ্চেন আসতে পারে। শুনতে পাওয়া শব্দ, এর তীব্রতা শূন্য ডেসিবেল। কানে কানে কথা, এটার তীব্রতা কুড়ি ডেসিবেল। বাড়ির ভিতরের শব্দ, এটার তীব্রতা চল্লিশ ডেসিবেল। সাধারণ কথাবার্তা, এটার তীব্রতা পঁয়ষট্টি ডেসিবেল। ব্যস্ত রাস্তার যানবাহন, এটার তীব্রতা সত্তর decibel. Loud speaker, motor horn, generator, motorcycle, এগুলোর শব্দের তীব্রতা আশি ডেসিবেল। উচ্চস্বরে গান বাজনা, এটার শব্দের তীব্রতা নব্বই ডেসিবেল। তিনশো মিটার দূরের জেট প্লেন, এর শব্দের তীব্রতা একশো ডেসিবেল। বজ্রের শব্দ, কলকারখানা, কংক্রিট ভাঙার শব্দ, এগুলোর তীব্রতা একশো দশ ডেসিবেল। সাইরেন, এর আওয়াজ, এর তীব্রতা একশো তিরিশ ডেসিবেল। এটা শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে যে তিনশো মিটার দূরের জেট প্লেন এর শব্দের তীব্রতা কত, উত্তর কি হবে একশো মিটার। এভাবে শর্ট কোশ্চেন আসতে পারে। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের চৌষট্টি নং পৃষ্ঠায়। আট দাগের প্রশ্ন, শব্দ দূষণের ফলাফলগুলি আলোচনা করো। উত্তর লিখবে, শব্দ দূষণ মানুষের উপর মারাত্মক প্রভাব ফেলে। যেমন এক, শব্দ দূষণের ফলে শোনার ক্ষমতা ধীরে ধীরে কমে যেতে পারে। যারা কলকারখানায় কাজ করে বা যারা খুব জোরে গান বাজনা শোনে তাদের এই সমস্যা হয়। দুই, অনেকক্ষণ ধরে জোরে বা একঘেয়ে শব্দ বিরক্তি, যন্ত্রণা, ক্লান্তি নিয়ে আসে। তিন, শব্দ দূষণের ফলে উচ্চ রক্তচাপের সমস্যা দেখা যেতে পারে। চার, শব্দ দূষণের ফলে অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে। পাঁচ, শব্দ দূষণের ফলে হৃৎপিণ্ডের রোগ হয়। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে। এছাড়াও চোখের রোগ, পেশির উত্তেজনা, স্নায়ুর দুর্বলতা, হজমের সমস্যা, পাকস্থলীর রোগও শব্দ দূষণের ফলে হতে পারে। নয় দাগের প্রশ্ন, শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য কি কি করা যেতে পারে? উত্তর লিখবে, শব্দ দূষণের নিয়ন্ত্রণের জন্য যা করা উচিত তা হলো এক, যে উৎস থেকে শব্দ সৃষ্টি হচ্ছে সেখানে শব্দরোধী দেয়াল বা সাইলেন্সার লাগানো যেতে পারে। দুই, শব্দের উৎস ও শ্রোতার মধ্যে দূরত্ব বাড়াতে হবে। তিন, স্কুল, হাসপাতাল ও বাড়ির চারিদিকে গাছ লাগালে শব্দ দূষণ নিয়ন্ত্রণ করা যাবে, কারণ গাছপালা তীব্র শব্দ শোষণ করতে পারে। চার, যন্ত্রপাতিতে তেল দিয়ে সচল রাখা উচিত যাতে শব্দ বেশি না হয়। পাঁচ, অকারণে হর্ন বাজানো, উচ্চস্বরে রেডিও, লাউড স্পিকার বাজানো, টিভি চালানো, শব্দবাজি ফাটানো যাবে না। ছয়, শহরের নকশা এমনভাবে তৈরি করতে হবে যাতে কলকারখানা, হাইওয়ে মানুষের বসবাসের অঞ্চল থেকে দূরে থাকে। সাত, যেহেতু শব্দ দূষণ ব্যক্তি, সমাজ ও দেশের ক্ষতি করে, তাই সরকারি স্তরে কঠোর আইন প্রণয়ন করতে হবে। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে, উপরে উক্ত বিভিন্ন পদক্ষেপের পাশাপাশি সর্বোপরি মানুষকে সচেতন হতে হবে, তাহলেই শব্দ দূষণ নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।